বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত ভিসা প্রক্রিয়াকরণ ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যা রোববার থেকে কার্যকর হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ভিসা আবেদনের খরচ প্রায় দ্বিগুণ হয়েছে। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বাংলাদেশের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলোতে জমা দেয়া আবেদনের জন্য নতুন ভিসা প্রক্রিয়াকরণ ফি নির্ধারণ করা হয়েছে পনেরোশো টাকা, যা আগে ছিল আটশো চব্বিশ টাকা। আইভ্যাক জানায়, বিগত বছরগুলোতে উপকরণ ও পরিচালন ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ায় এই ফি বাড়ানো হয়েছে। এই ফি ভিসা আবেদন পরিচালনার জন্য আইভ্যাক কর্তৃক আরোপিত একটি সার্ভিস চার্জ। আইভ্যাক আরও উল্লেখ করে, দু হাজার আঠারো সালের পর এই প্রথম ভিসা প্রসেসিং ফি সংশোধন করা হলো। সেবার মান এবং অবকাঠামোগত উন্নয়ন অব্যাহত রাখার জন্য এটি প্রয়োজনীয়। তবে আইভ্যাকের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে যে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য কোনো ভিসা ফি নেয় না, ফলে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা বিনামূল্যে থাকবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় ভিসা সেন্টারগুলোতে শুধু জরুরি চিকিৎসা, শিক্ষার্থী এবং কর্মীদের যারা ভারত হয়ে তৃতীয় দেশে যাবেন তাদের জন্য সীমিত সংখ্যক অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা রাখা হয়েছে। এই ধরনের ভ্রমণের জন্য সংশ্লিষ্ট বিদেশি দূতাবাসে পূর্বনির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট থাকা আবশ্যক। উল্লেখ্য, গত এক বছর ধরে বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণ ভারতীয় ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে। শুধু জরুরি চিকিৎসা সেবার জন্য সীমিত সংখ্যক ভিসা দেয়া হচ্ছে।